আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত প্রিয় দিনদরদি ভাইরা এবং আমার প্রিয় মা বোনেরা, চেহারার দিকে তাকিয়ে, কোনো মানুষের চেহারার দিকে তাকিয়ে যদি কেউ সূরাতুল ইখলাস পাঠ করে তাহলে কি হয়, তাহলে কি হয়, কি লাভ হয়, এই বিষয়টা খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয়। বিষয়টা খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয়। আপনি যদি কারো চেহারার দিকে তাকিয়ে, কারোর মুখের দিকে তাকিয়ে এই যে সূরাতুল ইখলাস পাঠ করেন, যদি পাঠ করেন তাহলে আপনার কি লাভ হবে, আপনি কি লাভবান হবেন। ওই জন্যে ভিডিওটি আমরা সম্পূর্ণ দেখি। ভিডিওটি ছোট্ট একটি ভিডিও, ভিডিওটির মাধ্যমে আপনারা জানতে পারবেন যে কোনো ব্যক্তির মুখের দিকে তাকিয়ে, কোনো ব্যক্তির চেহারার দিকে তাকিয়ে যদি সূরাতুল ইখলাস যদি পাঠ করা হয় তাহলে কি লাভ হবে, কি লাভ হবে। তো এইভাবে যেইভাবে আমি আপনাদেরকে আমলটি করে দেখাবো, যেইভাবে সূরাতুল ইখলাস আপনাদেরকে পাঠ করে দেখাবো, সেইভাবে আপনাদেরকে আগে সহি শুদ্ধভাবে পাঠ করতে হবে, সহি শুদ্ধভাবে পাঠ করতে হবে। যদি আমাদের সূরা ইখলাস সহি শুদ্ধ যদি মুখস্থ না থাকে কিন্তু আমলটি হবে না। ওই জন্যে আমাদেরকে সর্বপ্রথম সূরায়ে ইখলাস শুদ্ধভাবে মুখস্থ করতে হবে। চলুন আপনাদেরকে আগে সূরায়ে ইখলাস পাঠ করে দেখিয়ে দিই যে সহি শুদ্ধ কিভাবে পাঠ করতে হয়। তারপর আমলটি আপনাদেরকে প্র্যাকটিক্যালি করে দেখিয়ে দেবো এবং কি লাভ হবে সেটাও বলে দেবো। ওই জন্য ভিডিওটি শেষ পর্যন্ত দেখি। তো সর্বপ্রথম আমাদেরকে সূরায়ে ইখলাস শুদ্ধ করতে হবে কিভাবে? এইভাবে আমি প্রথমে আপনাদেরকে পড়ে একবার দেখাচ্ছি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আমরা সকলেই সূরা ইখলাসটি শুনলাম এবং সেই সূরা ইখলাস যাদের মুখস্থ নেই, যাদের সহি শুদ্ধ নেই, তারা আমার সাথে সাথে একবার পড়ে সহি শুদ্ধটা করে নিয়ে উচ্চারণ। চলুন আমার সাথে সাথে বলুন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বলুন, বিসমিল্লাহির রহমানির রহিম। বলুন, কুল হুয়াল্লাহু আহাদ। বলি, কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ। বলি, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ। বলি, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। বলি, ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। তো এইভাবে আমরা সূরাতুল ইখলাস আমরা সহি শুদ্ধ উচ্চারণ করে প্রথমে শিখে নেব। শিখে নেওয়ার পর যখন আমরা আমলটি করব, আমলটি কোনো ব্যক্তির দিকে তাকিয়ে যখন করব, তো সর্বপ্রথম আমাদেরকে তিনবার ইস্তেগফার পাঠ করতে হবে। সর্বপ্রথম আমাদেরকে তিনবার ইস্তেগফার পড়ে নিতে হবে। চলুন পড়ে নিই আমরা, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। তারপর আমরা নামাজে যে দরুদটি পড়া হয় সেই নামাজের দরুদ অর্থাৎ দরুদে ইব্রাহিম, সেই দরুদে ইব্রাহিমটা আমরা পাঠ করব। দরুদে ইব্রাহিমটা পাঠ করার পর যদি আমাদের কারোর দরুদে ইব্রাহিম মুখস্থ না থাকে, তাহলে আমরা ছোট যে দরুদটি আছে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সেটা তিন চারবার পড়ে নেব। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এইভাবে পাঠ করার পর আমরা যেই ব্যক্তির ওপর আমলটি করব সেই ব্যক্তির দিকে তাকাবো, তার চেহারার দিকে তাকাবো। চেহারার দিকে তাকিয়ে আমরা সূরায়ে ইখলাস তিনবার পাঠ করব। কবার? তিনবার পাঠ করতে হবে, তিনবার। চলুন আমার সাথে সাথে পাঠ করুন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। তো এইভাবে আপনারা সেই ব্যক্তির দিকে তাকিয়ে তিনবার পাঠ করবেন। পাঠ করার পর আবার তিনবার ইস্তেগফার পড়বেন এবং দরুদটি পড়বেন, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। হ্যাঁ, দরুদ ইব্রাহিম যদি জানা থাকে দরুদ ইব্রাহিমটা পড়বেন, আর যদি দরুদ ইব্রাহিম না জানা থাকে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পাঠ করে নেবেন। তো পাঠ করলে কি লাভবান আপনারা হবেন, কি লাভবান আপনারা হবেন, কি লাভ আপনারা করবেন, চলুন আপনাদেরকে বলে দিই। বলা হয়েছে কোনো ব্যক্তি যদি এই আমলটা কোনো ব্যক্তির চেহারার দিকে তাকিয়ে করে, চেহারার দিকে তাকিয়ে করে এবং আল্লাহর প্রতি বিশ্বাস রাখে, সে কি লাভ করবে? বলা হয়েছে যে ওই ব্যক্তি যার চেহারার দিকে তাকিয়ে এই সূরার আমলটি করবেন, সূরা ইখলাস পাঠ করবেন, ওই ব্যক্তি আপনার আবদ্ধ হবে, আপনার বাধ্য হবে, আপনার কথা শুনতে বাধ্য হবে এবং আপনাকে প্রচুর ভালোবাসবে, আপনাকে প্রচুর ভালোবাসবে এবং ওই ব্যক্তি আপনার প্রতি আকৃষ্ট হবে, আপনার প্রতি আকৃষ্ট হবে। ওই জন্যে আমাদের অনেকেই আছি যারা নিজের স্ত্রীকে ভালোবাসতে চাই, বাধ্য করতে চাই, এবং অনেকেই আছি যারা অফিসের বসকে বাধ্য করতে চাই, অফিসের বস যেন আমাদেরকে ভালোবাসুক সেটা চাই, সন্তানরা যেন আমাদেরকে ভালোবাসুক সেটা চাই, এবং পরিবার পরিজন যাতে আমাকে ভালোবাসে সেটা আমরা চাই। কিন্তু আমাদেরকে এই আমলটা যদি আমরা করি, তবে কিন্তু আমরা আল্লাহ চাইলে আমরা তাদেরকে বদ্ধ করতে পারবো, তারা আমাদেরকে ভালোবাসবে এবং আমরা এই আমলটি সফল করতে পারবো। ওই জন্যে আমার প্রিয় ভাইয়েরা এবং আমার প্রিয় মা বোনেরা, আমরা যদি কাউকে আকৃষ্ট করতে চাই, কাউকে বদ্ধ করতে চাই, তাহলে আমরা এইভাবে এই আমলটি করব। ভিডিওটি যদি ভালো লাগে, ভিডিওটি অন্য মানুষের কাছে শেয়ার করে দেবেন এবং ভিডিওটিকে একটি লাইক দিয়ে যাবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।